আমরা সবাই সদর থেকে, গাজীপুর সদর Tajuddin medical Ahmed college and college, ঠিক আছে, আমরা সবাই বের হয়ে গেছি, ঠিক আছে। আপনারা সবাই যে ক্যাম্পে থেকে আসেন আপনারা সবাই বের হবেন, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এইটাই যায়, এইটাই যায়। আপনারা যে যে ক্যাম্পে আছেন সবাই বের হয়ে যাবেন, ঠিক আছে। আপনারা প্রেস ক্লাবের সামনে সবাই উপস্থিত হবেন, ঠিক আছে। পাকিস্তান। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনারা আমরা সবাই বের হয়ে গেছি, ঠিক আছে, গাজীপুর সদর থেকে। আসেন আসেন, ফলো আটেন সবাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। ভিডিও করাটা ওই জায়গায় যাই, এ জায়গায় ভিডিও কল লাগবে না।